বিপিএলে ফিরল টাইমড আউটের স্মৃতি, তবে সাক্ষী সাকিব হলেন না, হলেন মিরাজ। ঘটনাটি ঘটেছে খুলনা টাইগার্স বনাম চিটাগং কিংসের ম্যাচে। এই ম্যাচেও টাইমড আউটের মতো ঘটনা ঘটতে যাচ্ছিল, তবে মেহেদী হাসান মিরাজ শেষ পর্যন্ত সিদ্ধান্ত বদলে ফেলেন। খুলনার দেয়া দুশো চার রানের লক্ষ্যে ব্যাট করছিল চিটাগং। ইনিংসের সপ্তম ওভারে খুলনার হয়ে বল হাতে তুলে নেন মোহাম্মদ নওয়াজ। প্রথম বলেই স্বদেশী হায়দার আলীকে সাজঘরে পাঠান নওয়াজ। এরপর দলের হয়ে ব্যাট করতে নামেন বিদেশি ক্রিকেটার টম কর্নেল। তবে ব্যাট হাতে মাঠে নামতে নামতে নির্ধারিত সময় পেরিয়ে গেছে ততক্ষণে। মাঠে থাকা আম্পায়ার তানভীর আহমেদের কাছে টাইমড আউটের আবেদন করেন খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। মিরাজের ডাকে আম্পায়ার সাড়া দিলে মাঠ ছাড়তে শুরু করেন কর্নেল। পরে মিরাজ নিজে কর্নেলকে ডেকে আনেন। স্পিড অফ ক্রিকেটের দৃষ্টান্ত দেখা গেল বিপিএলে। কর্নেল নিজেও থামস আপ দেখান। এছাড়া মাঠের বাইরে থাকা কিংস কর্ণধার সামির কাদের চৌধুরীকেও দেখা যায় কিছুটা স্বস্তিতে। পরে ব্যাট করতে নেমে অবশ্য সুবিধা করতে পারেননি কর্নেল। প্রথম বলেই শর্ট কাভারে ক্যাচ তুলে দিয়ে সেই নওয়াজের বলেই বিদায় নেন কর্নেল। এ প্রজন্মের অনেক ক্রিকেট ভক্তকেই টাইমড আউটের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন সাকিব আল হাসান। অ্যাঞ্জেলো ম্যাথিউসের বিপক্ষে দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপে সাকিবের সেই টাইমড আউটের স্মৃতি এখনও ঘুরে ফিরে আলোচনায়। আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসের প্রথম টাইমড আউট ব্যাটসম্যান ম্যাথিউস। এদিকে এই ম্যাচে এক বলে পনেরো রানের বিপিএলে বিশ্ব রেকর্ড হয়েছে। রাত আড়ায় চট্টগ্রামের দরকার ছিল দারুণ এক শুরু। চট্টলার দল সেটি পেয়ে যায় খুলনার বোলার ওশান থমাসের কল্যাণে। একের পর এক নো আর ওয়াইডে এক বলেই দিয়েছেন পনেরো রান। ইনিংসের প্রথম বলে নাইম শেখ আউট হলেও সে যাত্রায় বেঁচে গিয়েছিলেন। শেষ পর্যন্ত সেই বলেই উঠল পনেরো রান। তাতে টি টোয়েন্টি ক্রিকেটে এক বলে সবচেয়ে বেশি রানের নতুন বিশ্ব রেকর্ডও দেখা গেল বিপিএলে। এর আগে এক বলে তেরো রান নিয়ে বিশ্ব রেকর্ড গড়েছিলেন ভারতের ওপেনার যশস্বী জয়সওয়াল। চলতি বছরে জিম্বাবুয়ের বিপক্ষে এমন কীর্তি করেছিলেন ভারতের এই ওপেনার। অবশ্য সেবার সাত রান তিনি পেয়েছিলেন নো বল থেকে, আর একটা ছিল ছক্কার মার। নাইম ইসলামের বিপক্ষে ওশান Thomas ইনিংসের প্রথম বলেই পেয়েছিলেন উইকেট, তবে সেটায় ক্যাচ লুফে নেন তিনি। সেটা ছিল নো বল। ফ্রি হিটের পরের বল ছিল ডট, সেটা ছিল লিগাল ডেলিভারি। এরপরেই আসে ওশান থমাসের লিগাল ডেলিভারির জন্য লম্বা সংগ্রাম। নো বলে ছয় রান হজম করেছেন। এরপর দুই ওয়াইড বল, পরের নো বলে হজম করেছেন চার রান। ততক্ষণে চলে এসেছে চোদ্দ রান। স্কোরবোর্ডে এক বলের পাশে পনেরো রান। শেষ পর্যন্ত বৈধ বল ওশান Thomas করেছেন, সেটা ছিল ডট। এরপর ফের একটা নো বল, সেই বলেও ক্যাচ হয়েছিলেন নাইম। দ্বিতীয়বার জীবন পান ওই এক ওভারেই। ফ্রি হিটের পর অবশ্য নিজেকে আর বাঁচাতে পারেননি অভিজ্ঞ ব্যাটার। বশিষ্ঠর হাতে ক্যাচ দিয়ে ফিরতে হয় তাকে। এক বলে চোদ্দ রান অবশ্য এর আগেও এসেছে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের ম্যাচে এক বলে চোদ্দ রান তুলেছিলেন ওশান Thomas. তবে সামগ্রিকভাবে এক বলে সবচেয়ে বেশি রানের রেকর্ড অস্ট্রেলিয়ার এক ঘরোয়া ক্রিকেট ম্যাচে। গাছে বল আটকে যাওয়ার সুবাদে এক বলে দুইশো ছিয়াশি রান তুলেছিলেন তারা। আঠারোশো পঁয়ষট্টি সালে ইংল্যান্ডের পলমল গ্যাজেট ম্যাগাজিনের সূত্রে জানা যায় এই তথ্য।